দুই বছর আগে এই অঞ্চলের এমপি কে ছিলেন একটু বলেন তো? হযরত সালমান সাহেব। আচ্ছা আচ্ছা, মনে করেন আমরা দুই বছর আগে আছি, ভয় পাইয়েন না, বোঝানোর জন্য বলতেছি। ধরেন আমরা দুই বছর আগে আছি, ওই দরবেশ সাহেবের বা সালমান সাহেবের খুব কাছের যে ছেলেপেলে যাদের নেতৃত্বে এই এলাকা চলতো, ওরা ওরা হঠাৎ একদিন দেখলো আপনাদের নবাবগঞ্জ একদম মূল প্রপারে একটা বিশাল অফিস খোলা, যার মধ্যে লেখা এমপি সাহেবের কার্যালয়। তো ওরা ভাবতেছে যে আমরা থাকতে এমপি সাহেবের কার্যালয় কারা খুললো, চলো একটু খবর নিয়ে আসি। তো যা জিজ্ঞেস করছে, ভাইরা কার অফিস? বলে এমপি সাহেবের। তোমরা কারা? এমপি সাহেবের লোক। আরে কোন এমপিটা? তো বলে যে সাদেক হোসেন খোকা। কোন এমপি চিনেন? সাদেক হোসেন খোকা ঢাকার সূত্রাপুর কোতোয়ালি আসনের এমপি ছিল শেখ হাসিনাকে পরাজিত করার মাধ্যমে। প্রায় তিরিশ বছর হয়ে গেছে, চলে গেছে। যেই বলছে খালি সাদেক হোসেন খোকার অফিস, ওরা ধইরা গনে গনে তিরিশটা বাড়ি লাগাইয়া দিছে। কয়টা? ভাই একটু কথা বলেন শেষ সময়, কয়টা পিঠা লাগাইছে? এখন বিচার নিয়ে আসছে আমাদের ভাই মুফতি মিজান সাহেব হুজুরের কাছে, যে হুজুর ওরা আমারে গনে গনে তিরিশটা পিঠা দিছে। তো হুজুর তো ইমানদার মানুষ, এক পক্ষের কথা শোনে না, জিন্দা মানুষ বিশ্বাস করে না। ওই পক্ষরে ডাকাইছে, ভাই তোরা একটু আয় তো। তো আসছে মিজান সাহেবরে দেখলে ভয় পায়, কাছাকাছি আসছে। কদেরকে মারছস? জি। কয়টা? তিরিশটা। কেন? বলে অপরাধ দুইটা। কি অপরাধ? হযরত এক নম্বর অপরাধ হচ্ছে যেই এমপির অফিস ওরা এখানে খুলছে, ওই এমপির সংসদীয় আসন নবাবগঞ্জ দোহার না, সূত্রাপুর কোতোয়ালি আসন, অফিস খুলবি ওখানে যায় খোল, এখানে আইসস কেন? অপরাধ নম্বর এক। অপরাধ নম্বর দুই, যেই এমপির এমপির অফিস ওরা খুলেছে ওই এমপির ডেট এক্সপায়ার হয়ে গেছে তিরিশ বছর আগে, এই জন্যে গনে গনে তিরিশটা পিটা লাগাই দিছে। এখন আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই মৃত্যু তিরিশ বছর আগের সাদেক হোসেন খোকার এমপির অফিস এই আসনে আইসা খোলা ঠিক আছে, এই পাগলামি করা ঠিক আছে, না পিটা দেওয়া ঠিক আছে? বুঝে শুনে বললেন, আপনাদের অভ্যাস বড় খারাপ। রাজনীতির ব্যাপার আসলে একদম খুব সুন্দর মতো জবাব দেন, দিনের ব্যাপার আসলে আস্তে করে সুশীল সাইজা যান। এবার আবারও জিজ্ঞেস করি, পিটা দেওয়া ঠিক আছে না অফিস খোলার পাগলামি ঠিক আছে?
এখানে আজ আলোচনা চলতেছে খতমে নবুয়তের কাদিয়ানি ইস্যু, এটাই সবাই চিন্তা করতেছেন। বলবো, আমি বলবো দুই এক মিনিট লাগবে ইনশাআল্লাহ। যদি এই তিরিশ পিটা দেওয়া ঠিক আছে, তাহলে আমাদের জিজ্ঞাসা, যারা bangladesh এ অন্য ধর্মের প্রচার করে, আমি একটাই ধরি খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মের প্রচার যারা bangladesh এ করছে ওদের অপরাধ কিন্তু একটা না, ওই সাদেক হোসেন খোকার কর্মীদের মতো অপরাধ দুইটা না তিনটা অপরাধ ওরা এই জমিনে করতেছে। এক নম্বর অপরাধ হচ্ছে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা bangladesh এ করছে, ওই নবী ঈসাকে allah তাআলা মুসলমানদের নবুয়ত দিয়া পাঠান নাই। allah তাআলা নবী ঈসাকে ইহুদিদের নবুয়ত দিয়া পাঠাইছেন, নবী বানায়া পাঠাইছেন। বলেন কাদের নবী হযরত ঈসা? হযরত ঈসা কাদের নবী? allah তাআলা বলেছেন এটা quran এ সূরা সফ আয়াত ছয়, allah তাআলা বলেন হযরত ঈসার বক্তব্য এটা, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ। হযরত ঈসার বক্তব্য, ওই বনি ইসরাঈল, allah আমাকে তোমাদের rasul বানায়া পাঠাইছেন। এইবার বলেন হযরত ঈসা কাদের rasul? কাদের rasul? খ্রিস্টান ধর্মের প্রচার যদি করবি যায় ইহুদিদের কাছে কর, bangladesh এ আসস কোন কাজের জন্যে? দুই নম্বর অপরাধ, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা bangladesh এ করছে, ওই নবী ঈসাকে allah তাআলা এই অঞ্চলের এই এরিয়ার নবুয়ত দিয়া পাঠান নাই। প্রমাণ, আজকের বিকৃত যে বাইবেল, বাইবেল কোন কোন কার উপর নাজিল হওয়া কিতাব? কার উপর? তো ইনজিল নাজিল হয়েছে কার উপর? ইনজিলও ঈসার উপর, বাইবেলও ঈসার, দুই কিতাব নাজিল হয়েছে নাকি ঈসা আলাইহিস সালামের উপর? বাইবেল কোনো আসমানি কিতাব না, ওইটা ওদের বানানো কিতাব। বলেন বাইবেল কার উপর নাজিল হওয়া? বানানো কিতাব, শয়তান নাজিল করছে। কার উপর নাজিল হয়েছে? শয়তানদের উপর। বাইবেল কোন আসমানি কিতাব না, তারপরে ওই বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি, সেই বাইবেলে আছে হযরত ঈসার বক্তব্য, allah আমাকে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চলের নবুয়ত দিয়া পাঠাইছেন। ধরে নিলাম আজকের ইসরায়েল। কাজেই খ্রিস্টান ধর্মের প্রচার যদি করতে হয় যায় ইসরায়েলে যায় করো, bangladesh এ আসছো কোন কাজের জন্য? তিন নম্বর অপরাধ, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা bangladesh এ করছে, ওই নবী ঈসার ধর্মের নবুয়তের ডেট এক্সপায়ার হয়ে গেছে পনেরোশো বছর আগে। সাদেক হোসেন খোকার তিরিশ বছর আগের মানুষটারে যদি ত্রিশটা করে পিটা দিতে হয়, ওইটা যদি ন্যায্য হয় আপনাদের কাছে দরকার বলেছেন আপনারা, তাইলে পনেরোশো বছর আগের ধর্মের যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, ওই ধর্মের প্রচার যারা bangladesh এ করতে চায়, ওদের তো তিরিশটা আর একশো না, ওদেরকে ধৈরা ধৈরা পনেরোশো পিটা দেওয়া দরকার। কথা বলেন ঠিক?
আমরা পনেরোশো পিটা দিতে চাই না, আমরা জাতিকে জাগাতে চাই, সতর্ক করতে চাই। একজন বৈধ নবীর উম্মতকে যদি পনেরোশো পিটা দিতে হয়, তো একজন অবৈধ নবীর ভণ্ড মিথ্যা প্রতারক কাজ্জাবের অনুসারীদেরকে কত পিটা দেওয়া দরকার? আনলিমিটেড পিটা দেওয়া দরকার, আনলিমিটেড পিটা দেওয়া দরকার। আমরা পিটা চাই না, আমরা রাষ্ট্রীয় আইন চাই। কাদিয়ানীদের সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে, অন্য কিচ্ছু মানি না। আওয়াজ একটাই, দাবি একটাই, স্লোগান একটাই, কাফের কাফের, কাদিয়ানি কাফের, কাফের কাফের, কাদিয়ানি কাফের। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।